তো আপনাদের যাদের যাদের কাছে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে তাদের জন্য এই মুহূর্তে অনেক বড় সুখবর, কারণ স্বাস্থ্যসাথী প্রকল্পের পক্ষ থেকে দুটি দুর্দান্ত ঘোষণা করা হয়েছে। যেমনটি আপনারাও জানেন যে এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি মূলত চালু করা হয়েছিল রাজ্যের যে সমস্ত সাধারণ মানুষরা চিকিৎসা করাতে পারে না তাদেরকে উন্নত চিকিৎসা পরিষেবা যেন সরকারিভাবে দেওয়া যায় তার উদ্দেশ্যে। এবার এই স্বাস্থ্যসাথী কার্ড ধারকদের জন্য আবার নতুন উদ্যোগ নিয়েছে সরকার, আর নতুন এই সুবিধা আপনারা চলতি মাস থেকেই পেতে শুরু করবেন। যেই পরিবারে একটি মাত্র স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই পরিবারের সকল সদস্যরাই এই সুবিধা পাবে। তাই বুঝতেই পারছেন, আপনার পরিবারে বা আপনার বাড়িতে কারোর নামে যদি একটি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, কি কি নতুন সুবিধা আপনারা পাবেন, কবে থেকে ঠিক শুরু হচ্ছে এই সুবিধা, সমস্ত তথ্যই আপনারা এখানে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন, কোথাও কিন্তু কেটে কেটে দেখবেন না বা ভিডিও ছেড়ে যাবেন না, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন না। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন এবং এই ভিডিও দেখছেন তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এই বিশেষ সুবিধার ব্যাপারে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই পাবেন নতুন সুবিধা, কোটি কোটি সাধারণ মানুষের জন্য বড় উদ্যোগ। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনাদের বাড়িতেও যদি স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাহলে আপনারাও এই সুবিধা পাবেন। কি কি সুবিধা, কারা কারা কবে থেকে পাবেন দেখুন। রাজ্যের সকল নাগরিকরা যেন সহজে উন্নত স্বাস্থ্য পরিষেবা পায় তার জন্যই এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্প চালু করা হয়েছিল। দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই প্রকল্পের শুভ সূচনা করেন। এই কার্ডের মাধ্যমে পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা চিকিৎসার বাবদ দেওয়া হয়। একটি কার্ডে পরিবারের সকলেই চিকিৎসা করাতে পারে। বর্তমানে এক সরকারি পরিসংখ্যান অনুসারে স্বাস্থ্যসাথী প্রকল্পে রাজ্যের দুই কোটি ত্রিশ লক্ষ পরিবার অন্তর্ভুক্ত রয়েছে। প্রতিদিন এই সংখ্যা আরও বেড়েই চলেছে।
এবার এই স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তাদের জন্যই আরও নতুন সুবিধা চালু করা হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, নতুন সুবিধা আপনাদের জন্য আসছে। কি কি সেই সুবিধা, কবে থেকে পাবেন ভালো করে জানুন। পরিবারের সবচেয়ে জ্যেষ্ঠ মহিলার নামে এই কার্ডটি তৈরি করতে হয়। সর্বমোট দু হাজার দুশোরও বেশি হসপিটালে এই চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। অনেক সময় ধরে বেসরকারি হাসপাতালগুলোতে যে সমস্ত রোগীরা চিকিৎসা করাতে যাচ্ছিলেন তাদের সঙ্গে বিভিন্ন অনিয়ম করা হচ্ছিল এবং ভুল বিল বানিয়ে টাকাও লুট করা হচ্ছিল। এই সকল কথা কানে আসতেই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কড়া অবস্থান নিয়েছে সরকার। এই সমস্ত কিছু রোখার জন্য এবার সরকারিভাবে এই সমস্ত ডাক্তারদের আবারও প্রশিক্ষণ দেওয়া হবে। এর জন্য আগামী আঠারো তারিখ থেকে প্রশিক্ষণ দেওয়া শুরু হবে। এখানে আরও জানানো হয়েছে যে কোনো হাসপাতাল যদি অতিরিক্ত খরচ দেখিয়ে বিল বানায় তাহলে তাদের শাস্তির মুখে পড়তে হবে। জেলাভিত্তিক সকল দলকে সক্রিয়ভাবে নিজেদের কাজ করতে বলা হয়েছে। নতুন এই নিয়মগুলো লাগু হলে স্বাভাবিকভাবেই উপকৃত হবে লক্ষ লক্ষ সাধারণ মানুষ। কারণ এক্ষেত্রে যখনই দেখা যাচ্ছে এ সমস্ত অনিয়ম হচ্ছে, সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের যে পরিষেবাগুলো সেগুলো ভালোভাবে পাওয়া যাচ্ছিল না। কিন্তু নতুন এই নিয়ম লাগু হলে এই সমস্ত পরিষেবাগুলো সঠিকভাবে পাওয়া যাবে। তো আশা করি বুঝতেই পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।